কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গমের আটা দিয়ে যে এত সুন্দর কুকিজ তৈরি করা যেতে পারে তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। মুখে দিলে মনে হবে সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা খাস্তা তৈরি হয়েছে। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে যাই কিচেনে, কারণ আজকের রেসিপি হবে আটা কুকিজ। আর এই কুকিজ আমি তৈরি করব কোনো রকম ময়দা, বাটার, ঘি, ডিম ছাড়াই। তো চলো দেরি না করে এবার কিচেনে চলে যাই। আটা কুকিজ তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর সেটাতে দিয়ে দিয়েছি এক কাপ চিনি। চিনিটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তো চলো চিনিটা গুঁড়ো করে তারপরে আমি ফিরছি। গুঁড়ো করা হয়ে গেছে, দেখো খুব সুন্দর একটা মসৃণ গুঁড়ো হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে এটাকে ঢেলে নিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, কম বেশি করতে পারো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা আমি দিয়েছি এক কাপের মতো, মানে যতটা চিনি দিয়েছি ততটাই সাদা তেল দিয়েছি। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, তোমরা এর পরিবর্তে বাটার বা ঘি ইউজ করতে পারো। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে একটা ঘন ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। এই মিক্সটা যত ভালোভাবে করা যাবে কুকিজগুলো ততটাই খাস্তা হবে। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। অনেকটাই আগের চাইতে ফ্লপি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এবার আমি এখানে অ্যাড করে দেব কিছু শুকনো উপকরণ। এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি খুবই কম পরিমাণে বেকিং পাউডার, মানে অর্ধেক চামচেরও অর্ধেক হবে। আর যেহেতু এটা আটা দিয়ে তৈরি করব তো নিয়ে নিচ্ছি যে আটার আমরা রুটি খাই আর কি, সেই আটা। এখানে আমি এক কাপ আটা নিয়েছি আর খুব ভালোভাবে চেলে নিচ্ছি।
আজকের কুকিজটা খুবই হেলদি কুকিজ তৈরি হবে, যেহেতু আমি এখানে ময়দা দিচ্ছি না, আটা দিয়ে তৈরি করছি। তো এটা সবগুলো চালা হয়ে গেছে। এবার দিচ্ছি খুবই সামান্য পরিমাণে বিট লবণ। এই বিট লবণটা এর স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। এরপরেই দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। এটা অনলাইনে কিনে পাওয়া যায়, মুদির দোকানেও পাওয়া যায় যদি বড় দোকান থাকে তাহলে। আমাদের এখানে তো পাওয়া যায় না, আমি অনলাইন থেকেই নিয়েছি। এক চামচ দিলাম আর এক চামচ দিয়ে দেবো, ব্যাস দুই চামচ দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসঙ্গে আমি মিক্স করে একটা ডো তৈরি করে নেব। মাপটা ঠিকঠাক করে দিলে আর বাইরে থেকে কোনো তেল বা ঘি বা দুধ ইউজ করতে হবে না। খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা সফট তৈরি হয়েছে। এবার এটা থেকে কিন্তু আমি কুকিজগুলো রেডি করে নেব। তার আগে এটা পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে ছেড়ে দিচ্ছি। এবার আমি একটা থালাতে নিয়ে নিয়েছি কিছুটা ডেসিকেটেড কোকোনাট, আর এখান থেকে ছোট ছোট বিস্কিটের মতো করে করব আর কি। তো ছোট ছোট বলের মতো প্রথমে করে নিচ্ছি, তারপরে এই বলটাকে নিয়ে এই ডেসিকেটেড কোকোনাটের উপরে এইভাবে একটু ভালো করে কোট করে নিচ্ছি। তারপরে হাতের মধ্যেখানে দিয়ে একটু ফ্ল্যাট শেপ করে দিচ্ছি। বাস তৈরি হয়ে গেল আমাদের একটা আটা কুকিজ। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা থালা, যে থালাতে বেক করব। তো সেই থালাতে আমি অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি। তেল মাখানো হয়ে গেছে। এবার যে কুকিজগুলো রেডি করছি এগুলো একটা একটা করে এখানে বসিয়ে দেব।
সবগুলো তৈরি করা হয়ে গেছে। চলো এবার এগুলোকে বেক করে নিই। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম আগে থেকে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এই থালাটা এখানে দিয়ে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেব প্রায় কুড়ি মিনিট। কুড়ি মিনিট পরে আমি ফিরে আসছি। ফিরে আসলাম কুড়ি মিনিট পরে। দেখো কেমন অবস্থায় রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। হাত দিয়ে বুঝতে পারছি পুরো শক্ত হয়ে গেছে। তো গরম রয়েছে এখনও, তাই আমি উল্টিয়ে দেখাতে পারছি না তোমাদের। তো এই অবস্থাতেই আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। যখন ঠান্ডা হবে তখন আমি তোমাদের দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এইগুলো একটু উল্টিয়ে দিচ্ছি, যাতে নিচের দিকটাও একটু কালো হয়ে যায়, মানে কালারটা চলে আসে আর কি। এইভাবে উল্টে বেশিক্ষণ রাখতে হবে না, দুই থেকে তিন মিনিট রাখলেই কিন্তু কালার হয়ে যাবে। এইভাবে রেখে দিচ্ছি। তিন মিনিট পরে আবার তোমাদের আমি ফিরে এসে দেখাবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। বলেছিলাম যে তিন মিনিট পরে আসবো, তিন মিনিট পরে এসে আমি দেখেছিলাম হয়নি, তো পাঁচ মিনিট পরে আমি আসলাম আবার। তো এই যে দেখো কালার খুব সুন্দর চলে এসছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আমি। এইগুলোকে আমি এখন নামিয়ে নিয়েছি, আর যখন ঠান্ডা হবে তখন আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। আটা কুকিজগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। কতটা খাস্তা আর ক্রিস্পি হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। ডিম, বাটার, ঘি, ময়দা ছাড়াই যে এত সুন্দর আটা বিস্কিট তৈরি করা যেতে পারে বা আটা কুকিজ তৈরি করা যেতে পারে, তোমরা একবার ট্রাই না করলে বুঝতেই পারবে না। আটা বিস্কিট কতটা খাস্তা হয়েছে আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখো কতটা খাস্তা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।